আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এসএসসি পরীক্ষা দিতেছো, তোমাদের এসএসসি পরীক্ষার আইসিটি পরীক্ষাটা হয়েছে অলরেডি। তো এটা হচ্ছে ময়মনসিংহ বোর্ডের প্রশ্ন, ময়মনসিংহ বোর্ডের এটা হচ্ছে গ সেট। তো তোমরা আনসারটা মিলিয়ে নাও, ঠিক আছে? তো দেখো, এক নম্বরে হচ্ছে একের হচ্ছে গ, তারপর হচ্ছে দুই হচ্ছে ক, তারপর হচ্ছে তিন হচ্ছে ঘ, তারপর হচ্ছে চার হচ্ছে খ, ছয়, তারপরে পাঁচ হচ্ছে গ, ঠিক আছে? তারপরে ছয় হচ্ছে ঘ, এক দুই তিন, তিনটাই সঠিক, ঠিক আছে? আচ্ছা, তারপর হচ্ছে দেখো সাত হচ্ছে ক, সরি সাত হচ্ছে খ ওরাকল, সাত হচ্ছে খ ওরাকল। তারপরে দেখো আট হচ্ছে ক, নয় হচ্ছে খ, তারপরে 10 হচ্ছে খ, তারপরে 11 হচ্ছে ক, 12 হচ্ছে গ। তারপর আমরা নেক্সট পেজে দেখি, নেক্সট পেজে 13 হচ্ছে ঘ, আর 14 হচ্ছে গ, 15 হচ্ছে ঘ, তারপরে 16 হচ্ছে ক, 17 হচ্ছে খ, তারপরে 18 হচ্ছে ঘ, তারপরে 19 হচ্ছে গ, তারপরে 20 হচ্ছে ক, তারপরে 21 হচ্ছে গ, 22 হচ্ছে ঘ, 23 হচ্ছে খ, তারপরে 24 হচ্ছে ক, 25 হচ্ছে ঘ, ঠিক আছে? তো আমাদের প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলি পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। তো পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।